ওই যে প্রবাসী গুলা দেখলে খালি করে, আমার তো নাই ওইগুলা, ওই ফোন তো নাই, ওই ফোন তো চাই আমার কাছে, ওগুলা ফোন তো নাই আমার। যখন বলি যে ওরকম যখন করবেন তো একটা ফোন কিনা দেন, তখন কয় কি ফোন কিনা দিব, কোথায় হইলো না বাতরা হইলো না, আর ফোন কিনা দিব। এখন একটা চাচ্ছি আমি পাশে একটা ভালো মনের মানুষ আমার পাশে যেন থাকে, আপদে বিপদে আমার সবসময় সহযোগিতা করে, তাকে আমি যেন ভালোবাসা দিতে পারি, সে আমাকে। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন,
আমার নাম বৃষ্টি, আমার বাসা দিনাজপুর ফুলবাড়ি।
একটু জোরে বলেন না, ভাত খাইছেন
না খাইনি, না খাইয়ে এসেছি ভিডিও ক্যামেরার সামনে।
তো একটু জোরে কথা বলেন।
দিনাজপুর ফুলবাড়ি।
আচ্ছা, এই ক্যামেরার সামনে কেন আসেন বারবার?
বারবার তো আসি না, যখন একটা মনের মানুষ পাই তখন কি বারবার আসান যায়? যায় পাশে থাকবে, বিপদে আপদে চালাবে, সারা জীবনের জন্য সিকিউরিটি দিবে, তাহলে কি ক্যামেরার সামনে আসি?
কয়বার আসছেন
মেলায় কয়বার আইছি? দুই তিনবার।
এ পর্যন্ত কি পান নাই?
না, একজন হয়েছিল, হওয়ার পরে তখন চলে গেছে গা, ও আমার সঙ্গে চিটিং করছে।
হওয়ার পরে চলে গেছে, চিটিং করেছে।
হুম হুম সে ও নিজে বুঝে।
কেন চিটিং করেছে
আমাকে বললো যে আমি বাসায় যাইতাছি, বাসায় যায় তোমার লগে দেখা করমু, বিয়ে শাদি করমু, করার পরে তোমাকে বাসায় নিয়ে আইমু। তারপরে আর নাই, কোনো খবর নাই।
আর খবর নাই।
না,
আসলে কি কারণে খবরটা আর নাই? আপনি কি,
মনে হয় ওর বউ আছে, পোলাপান আছে, এই জন্য নাই,
আচ্ছা, আপনাকে কি বলেছিল?
বউ বাচ্চা নাই।
বউ বাচ্চা নাই।
না,
কতদিন এইভাবে তার সাথে কথা হয়?
দুই তিন মাস কথা বলছি।
দুই তিন মাস কথা হয়েছে।
হুম,
আচ্ছা, এই যে দুই তিন মাসে কি কি কথা হয়েছে একটু বলেন।
ভালোবাসার কথা হয়েছে, একটা ভালোবাসায় একটা ছেলে মানুষ কি চায়, ভালোবাসাতে চায়, ওই ভালোবাসার কথাটা হয়েছে।
শুধু ভালোবাসার কথা হয়েছে, আর কিছু হয়নি?
হ্যাঁ, অনেক কিছুই কথাবার্তা হয়েছে। না, আর কিছু হয়নি। আর কেন হবে, বিয়ে তো হয়নি, বিবাহিত ভাবে অবৈধ কাজ কেন করবো যখন বিয়ে শাদী হবে তার।
এখন বলে সবাই ভিডিও কলে এরকম দেয়।
এইরকম তো দেয়, এইরকম তো দেয়, দেয় তো।
হ্যাঁ, আসলেই আপনার আপনার ভিডিও ফোন আছে?
ওই যে প্রবাসী গুলা দেখলে খালি করে, আমার তো নাই ওইগুলা, ওই ফোন তো নাই, ওই ফোন তো চাই আমার কাছে, ওগুলা ফোন তো নাই আমার।
হ্যাঁ,
যখন বলি যে ওরকম যখন করবেন তো একটা ফোন কিনা দেন, তখন কয় কি ফোন কিনা দিব, কোথায় হইলো না বাতরা হইলো না, আর ফোন কিনা দিব
আচ্ছা আচ্ছা। তো আসলে এই যে মানে ভিডিও কলে যেহেতু আপনার ভিডিও ফোন নাই এটা বলতেছেন,
না। আমি বিক্রি করে আমার মেয়েকে দিয়ে দিছি বেতন।
কেন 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 কেন
আমার মেয়ের বেতন দিতে পারি না, বেতন দিতে হবে না, ঘর ভাড়া দিতে।
মন বসাইতে পারেন নাই?
হ্যাঁ, মন বসেনি।
মন বসে নাই নাই।
মনের মানুষ যদি মনের ভিতর না বসে তাহলে কিভাবে ফোন থুবো আমি?
আচ্ছা, তো আসলে এখন কি চাচ্ছেন?
এখন একটা চাচ্ছি আমি পাশে একটা ভালো মনের মানুষ আমার পাশে যেন থাকে, আপদে বিপদে আমার সবসময় সহযোগিতা করে, তাকে আমি যেন ভালোবাসা দিতে পারি, সে আমাকে দিতে, দিতে পারে, ঠেকা বেঠেকায় আমাকে যেন চালাইতে পারে। আমরা তো এখানে পেটের দায়ে আছি, ওই উপরে আকাশ নিচে মাটি, আমরা শূন্যতে ভাসতেছি, তো শূন্যটা যেন যাই আমাকে লাগায় একটা গতি, এই জন্য এসে দাঁড়াইছি এই জায়গায়, এই পর্যন্তই।
আচ্ছা, তো আসলে এই শূন্যর মাঝে যদি কেউ জায়গা নিতে চায়, তা কিভাবে জায়গা নিবে আপনার কাছে?
হুম। একটা মেয়ে মানুষ অনেক কিছুই পারে ভাই দিতে, কিন্তু ছেলে মানুষরা ওরা হচ্ছে কি ফুলে একটা মধু হয় না, গুনগুনাইয়া মধু খাইতে আসে, মধু যখন মধু পায়, মধু ফুলটা যখন ঝেমরি যায় তখন ভোমরা উড়ে যায়, সেই হচ্ছে এরকম।
আপনার কাছে কি মধু আছে এখন?
হুম।
মধু আছে?
একটা মেয়ে মানুষের কাছে কি না থাকতে পারে? এখনো কি আমার যৌবনটা কি হয়ে গেছে, একটা বাচ্চার মেয়ে
আচ্ছা, তো আসলে আপনি কতটুকু মধু ভালোবাসা দিয়ে রাখতে পারবেন?
আছে অনেক
একটু রাখেন না। হ্যাঁ, অনেক।
অনেক। হ্যাঁ, ওটা বলাও যাবে না, শেষও হবে না।
আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান না মধু দিতে চান?
বিয়ে করতে চাই, অরিজিনালে বিয়ে করতে চাই। ওই যে ফোন দেওয়ার সঙ্গে আগে বিয়ে, না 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 না, আমি বন্ধু হিসাবে রাখবো না।
না বন্ধু হিসেবে থাকবেন সারা জীবন? মানুষ তো সারা জীবন বন্ধু হিসেবেও রাখে।
আমার একটা মেয়ে আছে, ওই যে বললাম যে উপরে আকাশ নিচে মাটি, মাঝখানে শূন্যতে ভাসতেছে, আর শূন্যটা যেন ভাসতে না হয় এমন জায়গায় যাই যেন গতি লাগাইতে পারে, যাই আমার পাশে দাঁড়াইবে সে যেন আমার পাশে সারা জীবনের জন্য থাকে।